এটা একদমই ঠিক না। আমাকে ঘুরতে নিয়ে এসে নিজে একাই খাচ্ছে। হুম হুম চিটিং।
কোথায় আসছে এটা? কোথায় আসছে ঘুরতে?
এটা হলো আমের বাগান।
আমের বাগান। এত ঘোরার জায়গা থাকতে আমের বাগানে কেন?
হুম, কারণ আমার বর নিয়ে আসছে আমাকে।
তোমার না রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল?
হুম, ছিল।
ক টাকা খরচ করে আসলে রেস্টুরেন্টে?
রেস্টুরেন্টে ক টাকা খরচ করে? আমার বিল তো আমার বর দিয়েছে, তো আমি জানি না ক টাকা
আর খরচ করানোর ইচ্ছা আছে?
হুম,
হ্যাঁ,
বর সেই জায়গায় নিয়ে গেছে। এক বছর টাকা জমাবো, একটা ঈদে বউয়ের পেছনে খরচ করবো।
আর আর পারবো না খরচ করতে, শেষ।
করতে পারবো না। বাংলা কইব, বাংলা কইব, বাংলা কইব,
পেট্রোলের দাম জানো কত?
তো
পেট্রোলে ঘোরাতে ঘোরাতেই তো টাকা শোধ হয়ে গেল সব।
পেট্রোল লাগবে না, পানি ভরে চালাতে হবে।
এটা কি কথা হলো? পানি ভরে গাড়ি চলে?
তেল লাগে। চলো না, ওখানে অনেকগুলো বাইক দাঁড়ায় আছে, ওখান থেকে তেল চুরি করা, পাইপ ওর ভেতরে ঢুকায় মুখ দিয়ে টান দিলে,
ওয়াস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ইল্লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মুখ দিয়ে টেনে তেল চুরি করা যাবে। দুজনে মিলে চুরি করে চুরি করে বাইক নিয়ে ঘুরি।
কেমন কথা বলছো?
পাগল, চুরি করলে তেল চুরি করবে কেন? কোথায় আছে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা।
এই
হুম, ধরা না খেলে।
সেদিন কইছিলা তুমি এই যে তেল লোড করলাম,
হুম
পাম্পে গিয়ে তেল লোড করলাম, তখন তো বললা না যে ঠিক আছে তোমার তেল নিতে হবে না, আমি তেল দেওয়ার ব্যবস্থা করে দিতেছি, বলছিলা?
হুম হুম
টাকা বের করে দিলাম, পাঁচশো পঁচিশ কসকসা দিলাম একটা, সাত করে রাখছিলাম টাকাটা খরচ করবো না বলে, তোমার জন্য ওইটাও করতে হলো।
হুম
ওটা তো করলাম করলাম, পকেটে যেগুলো ছিল সেগুলো প্রায় শেষ, এখন অল্প কিছু আছে সেটাও খরচ করাবা।
হুম, ভালো করছো। হুম,
হুম। তো গাইস আপনারা ব্যাকগ্রাউন্ড দেখে কিছু ভাইবেন না যে হচ্ছে এমন জায়গায় নিয়ে যে আবার কিসের খরচ।
কালাম ভাই আপনার বাসা কোথায়?
অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট থেকে নিয়ে এসা, ওল্ড মালদা রেস্টুরেন্ট থেকে নিয়ে এসা বলতেছে যে অনেক গরম লাগছে, একটা ফাঁকা কোনো প্লেসে চলো।
মানুষ আমি তো পাগল, তার থেকে দুই নম্বর পাগল আর পাগল ছাড়া পাগলের
তো সেই সাড়ে এগারোটা দিয়ে, সাড়ে এগারো, সাড়ে এগারো পার হয়ে যাবে বোধহয়, বারোটা সামথিং, বারোটার দিকে আসলাম নিমতিতায়।
বাড়ির ধাপকে অন্যের বাইকে পিটানি করবে।
হুম, Nimtita এসে একটা ফাঁকা জায়গা পাইলাম, ভাবলাম যে এখানে একটু দাঁড়াই। আর আজকে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ আজকে। যেহেতু নেহার অনেক বাংলাদেশি ফ্যান আছে, আপনারা কমেন্ট করে যাবেন, জানাবেন যে বাংলাদেশে কেমন অবস্থা, ওদিকে তাপমাত্রার কি অবস্থা। উম জায়গাটা একদম গ্রাম্য এলাকা, আমার সেরকম ভালো লাগে না, কিন্তু আসলে অনেকদিন পর এসেছে তো এলাকায়, ইট পাথরের শহরের মধ্যে থাকতে থাকতে একটু ফাঁকা জায়গা না হলে ভালো লাগে না আবার। হুম তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। উনি তো লাইভে ব্যস্ত,
ছাগল ধরতে পাগল আসছে আমার লাইভে কমেন্ট করতে।
দেখেন লাইভে কে কমেন্ট করছে, হয়তো বা নেহা লাল হয়ে গেছে একদম। কি কমেন্ট করছে লাইভে, কি বলছে?
লাল না মানে মাথা পুরো গরম হয়ে গেছে। আরে চালাকখানা থেকে উঠে আসছে, চালাকি করতে এখানে বলছে। আমাকে বলছে
তো ভাইয়া আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, কারণ ফেসবুকটা সবার একটা ভালো লাগার মাধ্যম, এখানে এসে সবাই সবার নিজের মত প্রকাশ করে। তো এখানে কেউ আপনাদের নিজের মতো করে কমেন্ট করবেন না, কারণ একটা কমেন্টে অনেক কিছুই যায় আসে মানুষের। হয়তো আপনি একটি কমেন্ট করে দিলেন, কিন্তু এটা ভাবতে হবে যে যাকে করছেন কমেন্টটা তার কতটুকু খারাপ লাগতে পারে। তো সবাই কেয়ারফুলি ভাবে একটু কমেন্ট করবেন, যাতে কারো মন খারাপ না হয়।
ব্লক করতে।
তো ঠিক আছে,
হুম, আগে ঝাড়ু দিয়েছে এখানে।
বাই বলে দাও। Okay, bye.